আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব ভূমি আপিল বোর্ডে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 14 মে 2025 তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। ভূমি আপিল বোর্ডের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদ পূরণের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 এর 14তম, 16তম ও 20তম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বিজ্ঞপ্তি নং এত এবং এত নং তারিখের মাধ্যমে পদের পাশ বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে অনলাইন ব্যতীত কোনো দরখাস্ত তারা গ্রহণ করবে না। টোটালি 6টি পদে লোক নেবে। প্রথম নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 14তম গ্রেডে 4 জন লোক তারা নিয়োগ দিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক পাস এবং কম্পিউটারের ব্যবহার দক্ষ থাকতে হবে এবং বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। 2 নম্বরে যে পদ সহকারী লাইব্রেরিয়ান, 16তম গ্রেডে একজন লোক নিবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং লাইব্রেরি সায়েন্সের সার্টিফিকেট থাকতে হবে। 3 নম্বরে যে পদ ক্যাশিয়ার, 16তম গ্রেডে একজন লোক নিবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে বাণিজ্যিক বিভাগ থেকে আপনি এই পদে আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা আছে তাদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 4 নম্বরে যে পদ ক্যাশিয়ার, ড্রাইভার গাড়ি চালক, এখানে 16তম গ্রেডে 4 জন লোক নিবে এবং অষ্টম শ্রেণী পাস হতে হবে এবং হালকা বা ভারী যানবাহন চালানো আপনার বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 5 নম্বরে যে পদ ডেসপ্যাচ রাইডার, এখানে 18তম গ্রেডে একজন লোক নিবে। আপনি যদি দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং মোটরসাইকেল চালানো আপনাকে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে এবং কম্পিউটার দক্ষ থাকেন, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং 6 নম্বরে যে পদ অফিস সহায়ক, 20তম গ্রেডে 4 জন লোক নিবে, এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং অনলাইনে নিয়োগের আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমা শুরু তারিখ 20শে মে 2025 তারিখ সকাল 10 ঘটিকা থেকে এবং শেষ তারিখ 26শে জুন 2025 বিকাল 5 ঘটিকা। এবং বিস্তারিত তথ্যের জন্য আপনার এই ওয়েবসাইটে ভ্রমণ করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তো আপনারা প্রথমে নিয়োগের সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।